আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজকে আমরা কথা বলবো মেডিকেল টেকনোলজিস্ট সম্পর্কে। মেডিকেল টেকনোলজিস্ট কারা? মেডিকেল টেকনোলজিস্ট হচ্ছে সেই সব স্বাস্থ্যকর্মী যারা বিভিন্ন হসপিটাল, ক্লিনিক বা ডায়াগনস্টিকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে থাকেন এবং এই পরীক্ষার রিপোর্টের মাধ্যমে ডাক্তারদের সাহায্য এবং সহযোগিতা করে থাকেন রোগীদের সঠিক রোগ নির্ণয়ের জন্য। ল্যাবরেটরি টেকনোলজিস্ট কারা? ল্যাবরেটরি টেকনোলজিস্ট হচ্ছে সেই সকল স্বাস্থ্যকর্মী যারা বিভিন্ন হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিকগুলোতে ল্যাবরেটরির পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে এবং রোগ নির্ণয়ে ডক্টরকে সহযোগিতা করে।
আসসালামু আলাইকুম। চলো আমরা কি খবর? দেননি? সকালে মিষ্টি মিষ্টি
তাদের কাজের মধ্যে পড়ে রক্ত এবং অন্যান্য নমুনা সংগ্রহ এবং বিশ্লেষণ করা,
সাবজেক্ট অফিসে।
মাইক্রোস্কোপ এবং অন্যান্য যন্ত্রপাতি ব্যবহার করে রোগ নির্ণয় করা, blood bank, haematology, microbiology, serology, immunology এবং আদার্স হরমোনাল কার্যক্রম সম্পন্ন করা এবং হসপিটাল ল্যাবরেটরির কোয়ালিটি মেনটেন করা। সংক্ষেপে বলতে গেলে মেডিকেল টেকনোলজিস্ট হচ্ছে তারা যারা রক্ত, প্রস্রাব, মল, টিস্যু বা অন্যান্য দেহরসের পরীক্ষা করে রোগ শনাক্ত করেন এবং রিপোর্ট তৈরি করেন, তারা হলেন মেডিকেল টেকনোলজিস্ট।